আর তার একমাত্র বিবি বিবি রহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন আছেন। এমত অবস্থায় আইয়ুব নবীর গা দিয়ে যখন গন্ধ বার হতে লাগলো, শহর থেকে শহরের মানুষগুলো বলল, আইয়ুবকে আর এখানে থাকতে দেওয়া যাবে না, কারণ আইয়ুব যদি সত্যি পয়গম্বর হয়, পয়গম্বরের উপরে এত বিপদ আপদ হবে না। আইয়ুব নবী নিশ্চয় একটা ভণ্ড এবং প্রতারক, ও একটা জুলুমবাজ, সেজন্য ওর প্রতি এত বিপদ আপদ আল্লাহ মুসিবত দিচ্ছে রে। তাই সবাই একে একে চলে গেল। আইয়ুব নবীকে বলল, যে দুর্গন্ধ বার হচ্ছে, এ বিবি রহিমা, তোমার স্বামীকে আমরা আর এই শহরে থাকতে দেব না, তোমার স্বামীকে নিয়ে যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, কারণ স্বামীর গা দিয়ে যে দুর্গন্ধ বার হচ্ছে ওটা হবে সোয়াসের রোগ, আমরা এখানে এরকম বিভিন্ন রোগগ্রস্তের মধ্যে নিমজ্জিত হয়ে যাব, তাই এক মুহূর্ত আর রাখা যাবে না, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে চলে যাও। বিবি রহিমা দেখলেন অন্য অন্য বিবিরা চলে গেল। হযরত আইয়ুব বিবি রহিমাকে ডেকে বলছে, এ রহিমা, বড় বিবি, মেজি বিবি, সেজু বিবি, তিনজন বিবি স্ত্রী চলে গেল আমার ফেলে, আমার রোগ হয়েছে, কুষ্ঠ রোগ হয়েছে, আর বেদি বেরাবে পড়েছে, গা দিয়ে দুর্গন্ধ বার হচ্ছে, সারা গায়ে ঠোকসা পড়ে গিয়েছে, আমার শরীরটা একেবারে অকেজো হয়ে গিয়েছে, আমি হাঁটতে ছুটতে পারি না, আমি তোকে কি খাওয়াবো, তোকে আমি কি পরাবো, সংসার চলে না, তাই তুমি এখান থেকে চলে যাও, যা ইচ্ছা আমার হয়ে যাক, তুমি অন্যত্তরে গিয়ে আবার অন্য স্বামীর সাথে বিয়ে করে, অন্য ছেলের সাথে বিয়ে করে তুমি ঘর সংসার করো। কিন্তু না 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 না, বিবি রহিমা বলল, আমি যাব না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার নবীজি বিশ্ব নবী হাবিবুল্লাহ, তার মা আমেনা, তার মা আমেনা, আমেনা যখন নবীজি যখন আমিনার গর্ভে ছিল, আমিনার পেটে ছিল, সেই সময়তে আব্দুল্লাহ ইন্তেকাল করলো। আব্দুল্লাহ ইন্তেকাল করলে আব্দুল মুত্তালিব এবং আব্দুল্লাহ আম্মা জেনে এসে বলল, আমেনা, ও আমেনা, তোমাকে আর এখানে থাকতে হবে না, তুমি বাপের বাড়িতে চলে যাও, তোমার বাবা গরিব মানুষ না বড় লোক, তোমার অন্য ছেলের সঙ্গে আবার বিয়ে দেবে, তোমার দেখতে ভালো, বিউটিফুল চেহারা, রূপবতী এবং লাবণ্যময়ী এবং বয়স অনেক অল্প, তাই স্বল্প বয়স্কা মহিলা তুমি মদিনায় গেলে আরো অনেক যুবক ছেলের সাথে বড় লোক ঘরে তোমার বিয়ে হবে, তোমার আর এখানে থাকতে হবে না। আমিনা তুষের আগুন দাও দাও করে বুকে জ্বলছে। আমিনা কানতে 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 চোখের পানি ফেলে বলল, শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব এবং শাশুড়ি আম্মা জান, আমি যে আব্দুল্লাহর পানি গ্রহণ করেছি, আব্দুল্লাহর সাথে আমার বিবাহ হয়েছে, শাদী হয়েছে, আমি আমেনা, আমি আমেনা, আমার যদি মরণ হয়, আমি আমেনা স্বামীর ঘর আব্দুল্লাহর ঘর ছেড়ে, মক্কাতুল মোকাররমা ছেড়ে আমি ইয়া শরীফ মদিনার দেশে বাপের দেশে যাব না, যতদিন থাকবো পৃথিবীতে এই স্বামীর শেষ সম্বল ছোট্ট কুটির আমি না ওই ঘর নিয়ে থাকতে যাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর এখনকার বর্তমান মেয়েদের দেখবেন একটু স্বামীর ঘরে দুর্দশা আসুক, অভাব অনটন আসুক, যদি 2-10 দিন খেতে না দিতে পারেন কি অবস্থা হবে দেখবেন। আপনাদের দক্ষিণ গোলায়চণ্ডী মেয়েরা এরা ভালো, এক মাস যদি রোজার মাসের মতো নাও খেতে দেন, এরা মোটামুটি স্বামীর কাছে গলা জড়িয়ে বসে থাকবে, স্বামী মহাব্বতে প্রেমে আসক্ত হয়ে। অন্য জায়গার কথা বলছি, মোটামুটি 2-4 দিন এরকম হলে আর থাকবে না, পাকার পার। টাকা আনো তুমি, আমি কলম দিয়ে লিখে দিচ্ছি, ডিভোর্স দেবো, কাজী সাহেব আনো, তোমার কাছে থাকা যাবে না, তোমার কাছে না থাকলে না খেয়ে শুকিয়ে মরতে হবে, আর থাকা যাবে না। বিশ্বনবী প্রিয় নবীর হাবিবুল্লাহ আম্মা জান আমিনা বলেছিলেন, না খাওক না আবার পরনের কিছু কাপড় হোক, আমার এখান যদি ওই কুটির ছোট্ট কুটির ওই পাহাড়ের আবু কুবাইস পাহাড়ের পদদেশে বিশ্বনবী হাবিবুল্লাহর যেখানে ঘর ছিল, ওই ঘরটা নিয়ে আমি তো পর্যন্ত থাকতে চাই। শ্বশুর আব্বা জানা আমার এখান থেকে তাড়িয়ে দেবেন না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দাদু আব্দুল মুত্তালিব বলেন, আমেনা, তবে তোমার যতদিন থাকবে তুমি থাকো, তোমাকে আর তাড়িয়ে আমরা দেব না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংক্ষেপ কথা, সংক্ষেপ আলোচনা। বিবি রহিমা বলেছিলেন, স্বামী গো, না খেয়েও যদি মরে যায়, স্বামীর গলা ধরে মরতে চাই, স্বামীর গলা ছেড়ে অন্যত্তরে গিয়ে আমি মরতে চাই না। যেদিন আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম, আমি রহিমা এত প্রেম, এত ভালোবাসা, এত মহব্বত স্বামী স্ত্রীর সঙ্গে হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হলো এমন করে, স্বামী হলেন পোশাক আর স্ত্রী হলেন ভূষণ। অর্থাৎ আমাদের চামড়ার সাথে যেভাবে আমাদের জামা কাপড় পরে থাকি, এই জামা কাপড়ের সঙ্গে আমাদের চামড়ার সাথে যেমন সম্পর্ক থাকে, স্বামী স্ত্রীর সঙ্গে তেমন সম্পর্ক লাগতে হবে। এমন করে আমাদের সাথে যদি কোনো ঝামেলা হয়, ঝামেলা মিটিয়ে নিতে হবে, সবর ধরতে হবে। নিজেদের মধ্যে মারপিট এবং নিজেদের মধ্যে ডিভাইডেড করলে চলবে না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিবি রহিমাকে বলো, রহিমা ইযহাব, তাড়াতাড়ি করে চলে যাও, এখানের এক মুহূর্ত তোমাদের জন্য থাকার জায়গা নাই। বিবি রহিমা তার স্বামীকে কাঁধে তুলে নিলেন, কারণ স্বামী এত ছোট, স্বামীর শরীরটা তো হালকা হয়ে গেল, স্বামীর শরীরটা কেউ তো ধরবে না। এমন করে স্বামীর শরীর, স্বামীর দেহটা নিয়ে তিনি এমন করে কাঁধে করে নিয়ে এমন করে গ্রামের মধ্যে চলে গেল। গ্রামের লোকেরা একটা দিন, দুইটি দিন, তিনটি দিন থাকতে দিল। কয়েকদিন পরে গ্রামের মানুষেরা তাড়িয়ে দিতে লাগলো, না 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 না, এখানে আর থাকা যাবে না, এখানে দুর্গন্ধ ছড়াচ্ছে, কুষ্ঠরোগ হতে পারে, তাই এখানেও তোমার স্বামীকে রাখা হবে না। বিবি রহিমা কোথায় যাবেন? একটা জঙ্গলে নিয়ে চলে গেল। আমার ভাইয়েরা বন্ধুরা, সেই জঙ্গলে নিয়ে যাওয়া হলো। জঙ্গলে গিয়ে বিবি রহিমা স্বামীকে জঙ্গলে রেখে পাড়ায় গ্রামে এসে ঝিগিরির কাপড় কাজ করে একটু খাবার হয়, একটু খাবার সংগ্রহ করে, সেই খাবারটা নিজে গিয়ে স্বামীকে খাওয়ায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। বিবি রহিমা জঙ্গলে রেখে দিয়ে গিয়ে স্বামীকে রেখে, স্বামী সারাদিন প্রায় রোজায় থাকে, কিন্তু ইফতার করবে একটু, রাতে তো সেহরি খেতে হবে, স্বামী তো নিজে তুলে খেতে পারে না, হাত তুলে তুলে খাওয়ায়। আর এত অকেজো হয়ে গিয়েছে, গা সারা শরীরে ব্যথা, উঠতে পারে না। বিবি রহিমার লম্বা চুল ছিল, সেই চুল ধরে একটু ঘাড় ধরে কোনো রকম একটু উঠতেন, নামাজ আদায় করতেন, সর্বসময় আল্লাহ জিকির করতেন। সংক্ষেপ কথা, সংক্ষেপ আলোচনা। হযরতে বিবি রহিমা এমন করে লোকের বাড়িতে কাজ করতে যেতেন, কিছু এমন করে টাকা পয়সা জুটলে তাই দিয়ে একটু খাবার কিনে বাজার থেকে এনে নিজে খেতেন এবং স্বামীকে খাওয়াতেন। মিল মহব্বত আরো বেড়ে গেল দিন দিন। আমার ভাইয়েরা বন্ধুরা, এমন অবস্থায় দেখতে দেখতে বছর পার হতে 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 এইভাবে 18 বছর কেটে গেল। বিবি রহিমা এবং তার স্বামী আইয়ুব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মুহূর্ত আল্লাহর অসন্তুষ্টি প্রকাশ করলো না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। এই বাচ্চারা তোমরা তো একটু পরে এসছো, একটু জিকির করো, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা বন্ধুরা, আচ্ছা এই মাহফিলটা কি প্রতি বছরে হয়? প্রতি বছরে আপনার পাড়ার মানুষরা দেন না বাইরের লোকেরা সব থাকে? পাড়ার মানুষ। এই পাড়ার নাম কি? দক্ষিণ গোলাইচন্ডী। পাড়ার নাম আলাদা কিছু আছে নাকি? পশ্চিম পাড়া। পূর্ব পাড়ার মানুষরা থাকে এর সাথে একসাথে থাকে, এমনি আসে, কিন্তু তাদের কাছে বাড়িতে বাড়িতে চাঁদা তুলতে যান নাকি? উত্তর পাড়ায়, দক্ষিণ পাড়ায় যাওয়া হয় না। তাহলে পশ্চিম পাড়ার মানুষ আমরা সব পশ্চিম পাড়ার মানুষ তো, মাশাআল্লাহ। পশ্চিমের দাম কম না বেশি? হ্যাঁ, কেন? পশ্চিমে আছে কাবা বাইতুল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। পশ্চিমে আছে মদিনাতুল মুনাওয়ারা, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পশ্চিমের দাম কম না বেশি? বেশি তো নাকি? যাক মাশাআল্লাহ। আমরা কোন দিকে ফিরে নামাজ পড়ি? পশ্চিম দিকে। কেন? আমরা কাবা শরীফের পূর্ব দিকে আছি, আমাদেরও দাম আছে আর পশ্চিমেরও দাম আছে। আর আপনারা খুব দামি মানুষ, দক্ষিণ গোলাইচন্ডির পশ্চিম পাড়ার যুবক ছেলেরা, সত্যি আমাকে বলছিল যে সারাদিন এই মাদ্রাসার মানে সারাদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা গার্লস মাদ্রাসায় প্রোগ্রাম ছিল, আপনারা খুব খাটাখাটনি করেছেন, অনেক মানুষ, তবু এতগুলো মানুষ এসেছেন আল্লাহর মেহেরবানিতে। আমি এই যে তাফসির করলে সূরা আহজাব থেকে এবং সূরা নিসা, সূরা আম্বিয়ার বিভিন্ন আয়াতে কারিমায় আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ এসেছে, সেখান থেকে তাফসির করলে অনেক লম্বা হবে। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলবো ধৈর্য ধরার কথা, ধৈর্য ধরবেন, ধৈর্য সহকারে আমাদের সবকিছু চালিয়ে যেতে হবে। তো পশ্চিমের আমাদের দাম আছে, এই দামি মানুষ আমরা এখানে বসেছি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এখান থেকে যে আল্লাহর শান, আমার নবীর শান যদি মেহফিল থেকে বলি, এটা লাভ হবে না লস হবে? তাহলে আগামী বছর বন্ধ করে দেবেন নাকি? বন্ধ করে দেবেন? আচ্ছা, এখান থেকে পুলিশ এসে যদি বন্ধ করে দেয়, মানবেন? মানবেন? দেখি ইমানের জোর কি আছে, মানবেন নাকি? এই বাচ্চারা তোমরা মানবে? মানবে তোমরা? আমার মেয়েরাও মানবে না। বলে আমরা জলসা দেবো, মেহফিল দেবো, তোমরা কেন বন্ধ করবে? কারণ আমরা তো রাস্তা আটকে তো জলসা দেই না, রাস্তা আটকে জলসা দেই মেহফিল। দেখবেন আমাদের রাস্তার উপরে যে জলসা মেহফিলগুলো হয় সেগুলো রাস্তা ছেড়ে দেওয়া হয়, রাস্তা ছেড়ে দেওয়া হয়। 1 ঘন্টার জন্য নামাজ পড়বো জুম্মার দিনে, তাও রাস্তা ছেড়ে দেওয়া হয়। কিন্তু অন্য অন্য ধর্মের মানুষদের রাস্তার উপরে একদিন দুদিন দু 10 দিন হয় না, হয় না। আমরা মুসলমানরা সহ্য করি না, করি না? আমরা তো সহ্য করি, সবর করি। তো আমাদের মেহফিলগুলো দিতে হবে নিজেদের পশ্চিম পাড়ার মানুষদের। আপনাদের মধ্যে কে আছেন আগামী বছর এই মেহফিল চলুক? আপনারা সবাই চান না অল্প মানুষ চান? সবাই চান? আচ্ছা, যে যে চান হাত তুলুন, দেখি দেখি হাত তোলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান। সবাই চান। আচ্ছা, সবাই যখন যদি চান, আমার কিছু টপিকস লিখে দিয়েছিল আমাদের ওই আজার, বেশ 2-10টা টপিকস। আমি বললাম ওই টপিক্সের উপরে আলোচনা রাখার মতো শ্রোতাও এখানে নেই, ক্যাপাসিটি থাকতে হবে তো। হায়ার সেকেন্ডারি যদি স্টুডেন্টস থাকে, আমি যদি সে গ্রাজুয়েশনের পড়াই, তাহলে নিতে পারবে? কিছু পারবে? ক্লাস 1 2 3 4 ছাত্রছাত্রী যেমন ক্যাপাসিটি, আইকিউবের যেমন ক্ষমতা তেমন দিতে হবে। তো আমি জানি তো দক্ষিণ গলাইচন্ডির শ্রোতা কত হতে পারে, মানে আমার ব্রেন তৈরি হয়ে যায় যে যেমন শ্রোতা তেমন তো কিছু স্থান কালপাত্র হিসেবে বলতে হবে। তো আমি খুব সংক্ষেপে বললাম, ওই টপিক্সের নিয়ে বড় বড় প্রোগ্রামগুলো আমাদের হয়, বিগ বিগ প্রোগ্রাম, লক্ষ লক্ষ মানুষের প্রোগ্রাম। আপনাদের নেকু দোয়ার বাবার কথে 60,000, 70,000, 1 লক্ষ, 1.5 লক্ষ মানুষের ইনশাল্লাহ প্রোগ্রামগুলো আমরা করি বাইরে বিদেশে। যতদূর চোখ ততদূর লোক। আমি কুড়িগ্রামে ফার্স্ট এবার আমার বাংলাদেশে প্রোগ্রাম ছিল, চোখ যতদূর তাকাচ্ছি ততদূর লোক। মহিলা প্যান্ডেলে পরে খবর পেলাম 20 থেকে 25 হাজার শুধু মহিলা প্যান্ডেলে মানুষ, চারটে শুধু মহিলা প্যান্ডেল হয়েছে, বড় বড় চারটে মহিলা প্যান্ডেল। তো সেই প্রোগ্রামের আলোচনা আলাদা হয়, প্রোগ্রামে নেওয়ার মতো সবার ক্ষমতা থাকে, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা থাকে, সায়েন্সের ছেলেরা থাকে, তাফসির করলে বুঝতে পারে।
ফলে যতটা আমার বলার মতো পানিগোবর হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির একজন গুনাহগার আওলাদ হিসাবে আজকের আমাদের বাড়িতে ইসালের সব চলছে, আগামীকালও হবে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই যেন আসছেন, আমার সাথে প্রথম প্রোগ্রাম একটা ছিল, সেখান থেকে ওনার সাথে ছিলাম আগাপুর, ওখান থেকে হয়ে আবার ফের আপনাদের এখানে আসছি। উনি আসবেন আগামীকাল আমাদের ওখানে পানিগোবরা দরবার শরীফ। আপনাদের সকলকে দাওয়াত থাকলো, আপনারা যাবেন হুজুর ইসালের সাহেব মাহফিলে 28 এবং 29শে মাঘ এবার লাস্ট হচ্ছে। আগামী বছর 1 এবং 2রা চৈত্র আমাদের নির্ধারিত তারিখ। এবার 78তম বার্ষিকী হচ্ছে, 78 ইয়ার্স, 1356 সাল, মানে স্বাধীনতার পরপরই মাদ্রাসা। আজকের যত হাফেজে কোরআন দেখছেন না, এদের গোড়া দেখবেন, তার ওস্তাদ, তার ওস্তাদ, তার ওস্তাদ পানিগোবরা মরহুম মকফুর হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশের নোয়াখালী হাফেজে বাগ বলা হয়, নোয়াখালী থেকে এসেছিলেন তিনি। তালপাতার প্রথম মাদ্রাসা, হাজার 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 হাফেজে কোরআন ওখান থেকে তৈরি হয়েছেন। তারা আবার দিনের খিদমত করছেন, বিভিন্ন জায়গাতে খিদমত করে খিদমতের আঞ্জাম দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হয় তার ওস্তাদ নয় তারই ওস্তাদ পানিগোবর হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি আছেন। একটা প্রমাণ দেখান আমাকে ইনশাআল্লাহ। আমি উত্তরপ্রদেশে পড়তে গেছি, লখনৌতে, আলিয়া ইরফানিয়া শাহ আব্দুল আজিজ রোডে। ওখানে গিয়ে দেখলাম কয়েকজন কারি সাহেব বলতে বলতে বাঙালি কয়েকজন কারি বার হয়ে গেল, তাদের বলতে বলতে তাদের ওস্তাদের ওস্তাদ পানিগোবর হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হাওড়া জেলায় গোলাসিতে একটা প্রোগ্রাম হলো, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে। ওয়েস্ট বেঙ্গলের পুরাতন হাফেজ বা যারা বেশি হাফেজ তৈরি করেছেন, কোরআনের হাফেজ, তো দুজন ব্যক্তি ফার্স্ট হলেন। একজন হলেন আমাদের বেলেঘাটা দুগাছিয়া, টোনা নাম শুনেছেন? টোনা দুগাছিয়া হাফেজ আল্লাহ আব্দুল খালেক সাহেব। এই বছর একসাথে আমরা হজ পাকে গিয়েছিলাম আমার দাদুজানের সাথে। তিনি একবার জলজাহাজে হজ করতে গিয়েছিলেন শেষ সময়ে, তার 40 বছর পরে আবার আমাদের সাথে হজ করতে গিয়েছেন 2025 সালে। তো জলজাহাজে দাদুজানের সাথে গিয়েছিলেন তিনি। সেই হজের মানে যে বায়ানগুলো, হজের যে বর্ণনাগুলো দিচ্ছিলেন, সত্যি খুব সুন্দর লাগছিল হজের বায়ানগুলো শুনতে। তো খালেক হুজুর তিনি হয়েছেন ফার্স্ট, আর আমার বড় চাচা যান পানিগড় হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি লাগতে জিগার কলিজার টুকরা বড় সাহেবজাদা পীরজাদা আবু বকর সিদ্দিকী, ওই যে বসিরহাট আমিনিয়া মাদ্রাসার এখন শেষ দোয়া করেন, জেকের মজলিস পরিচালনা করেন আমার দাদু জানের পরই, উনি হয়েছেন সেকেন্ড, মানে বয়সের দিক থেকে এবং বেশি বেশি করে হাফেজে কোরআন তৈরি করার দিক থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সেই বংশের আমি নগণ্য একজন খাদিম, একজন আওলাদ। আমাকে আজার বলেছিল পানিগড় হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির কিছু আলোচনা, পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির কিছু আলোচনা, আবার সময় থাকলে আল্লাহর ওলিদের আলোচনা শোনাবো। প্রথমবার এসছি, আমি শুধু আপনাদেরকে কনভিন্স করাবো, একটু ধৈর্য ধরুন।
ধৈর্য ধরলে ধৈর্যের গুণ আছে না নাই? আমাদের উপর যা যা SIR হচ্ছে, NRP হচ্ছে, তারপরে CA হবে, কেয়া হবে, কত কিছু হবে, কত কিছু হচ্ছে। ওয়াকাব, পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ, কালকের একটা থিওরি আমি পড়ছিলাম, এই ওয়াকাব সম্পত্তি নিয়ে তিনি আন্দোলন করেছিলেন। ব্রিটিশদেরকে বলেছিলেন, ব্রিটিশ রুল শুনে রেখে দাও, তোমার ভারতবর্ষের কনস্টিটিউশন তখন আমি আবু বকর, পীর আবু বকর মানবো, আমি কোরআন হাদিসের কোষ্ঠী পাথরে যাচাই বাছাই করে দেখব, যদি কোরআন হাদিসে ওটা সঠিক থাকে তাহলে আমি মানব, আর কোরআন হাদিসে যদি না থাকে আমি বাংলার আবু বকর আমি মানবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সরকার বাহাদুর যাই করুক না কেন, কোরআন হাদিসের বিপরীতে গেলে আপনারা মানবেন নাকি? আমরা মানবো না, যে যাই বলুক না কেন। কত তো আনফাল কথাবার্তা বলছে, আমি আর আজকের বললাম না, কত উল্টো পাল্টা বকাবকি শুরু করে দিয়েছে, কিন্তু কোরআন হাদিসের উপরে থাকতে হবে। আল্লাহর ওলিরা ছিলেন পীর আবু বকর সিদ্দিকী, ফুরফুরার পীর সাহেব কেবলা, বশিরের আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, পানিগোবরার হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এরা সঠিক পথে ছিল না ব্যাঠিক পথে? একটু জোরে আওয়াজ দিয়ে বলুন, সঠিক না ব্যাঠিক? সঠিক পথে ছিলেন। যে পথে ছিলেন সেই পথে আমাদের চলার দরকার আছে না নাই? তারা বিপদে আপদে মুসিবতে ধৈর্য ধারণ করেছিলেন, তাই আল্লাহ তাদের সাকসেস করে দিয়েছিলেন, সাকসেস করে দিয়েছিলেন। আজকের ইন্তেকাল করে কবরস্থ হয়েছেন, হাজার হাজার মানুষ জিয়ারত করতে যাচ্ছে। আমার আপনার বাপ দাদুর কবর কজনা জিয়ারত করতে যায়? মহব্বত আছে, ভালোবাসা আছে, যুবক ছেলেরা চলে যায় কেন? আল্লাহর ওলিরা মরেও অমরত্ব জীবন লাভ করেছেন। সূরা বাকারার 154 নম্বর আয়াত, ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। তোমরা তাদের মৃত বলো না যতক্ষণ না পর্যন্ত ওলিরা তারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে, তারা জীবিত, তোমরা সেটা বুঝতে পারো না। জোরে বলুন সুবহানাল্লাহ। পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন 1945 সালের 3রা চৈত্র সকাল 6টা বেজে 45 শুক্রবার। কত সাল বললাম? 1945 সালের 3রা চৈত্র, চৈত্র মাসের 3 তারিখ শুক্রবার ভোর সকাল 6টা বেজে 45 ইন্তেকাল করলেন। হুজুরের জানাজা কে পড়াবেন? হুজুর কিন্তু তিনি ওসিয়াত করে যাননি। বড় হুজুর পড়াবেন না মেজে হুজুর না সেজ হুজুর, ন হুজুর না ছোট হুজুর না বসিরহাট আল্লামা হুজুর পড়াবেন?
না এমন করে মেদিনীপুরের আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি পড়াবেন, না সুফি আব্দুল মুমিন রহমাতুল্লাহ বাকুলে শুয়ে আছেন পড়াবেন, হুজুর কেবলার কোন খলিফা পড়াবেন, কোন আওলাদ পড়াবেন, রুহানি আওলাদ এবং কলবি আওলাদরা পড়াবেন। হুজুর কেবলা ডিসাইড করে যাননি, ওসিয়াত করেননি। এমত অবস্থায় আমি একটুখানি আপনাদের কাছে বরকত নেওয়ার জন্য পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন আল্লাহর নবী, বিশ্ব নবী, হাবিবুল্লাহ দয়ার নবীর প্রথম খলিফা, প্রথম ইসলামিক পিরিয়ডের প্রথম খলিফা সাহাবী আবু বকর ইবনে আবু কুহাফা, তারই বংশধর ফুরফুরা পীর সাহেব কেবলা। আমাদের এমন করে পীর সাহেব কেবলা, আমরা সিলসিলা ফুরফুরার মতাদর্শের যারা মানুষ, আমরা সিলসিলার মতাদর্শের মানুষ তো নাকি? ফুরফুরার পীর সাহেব কেবলা সিলসিলার মতাদর্শের মানুষ, আমরা তারাকে মানি না, মানি না, মানি তো নাকি? পীর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি 1945 বাংলা তারিখ 3রা চৈত্র শুক্রবার 6:45 বেজে ইন্তেকাল করলেন। হুজুর কেবলার জানাজাকে পড়াবেন, ওসিয়াত হুজুর করে যাননি। এমত অবস্থায় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার ইন্তেকালের পরে হুজুরের একজন ভক্ত, হুজুরের একজন খলিফা, নাম তার শাহ মুফতি আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি, যার বাড়ি বাবা মেদিনীপুরে। আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি তিনি ওলিয়ে কামেল ছিলেন, কাশফ শক্তি করতে পারতেন। হুজুর পীর।